আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাজার থেকে মটরশুঁটি নিয়ে আসলাম। এখন মটরশুঁটিগুলো দেখে ভালোই লাগছে, এই জন্য নিয়ে আসলাম। বেশি আনি না, হাফ কেজি আনছি। এখন যে কালার, কালারে বোঝা যাচ্ছে যে মনে হচ্ছে রং মিশানো আছে। কয়েকজনে বললো যে মনে হয় রং আছে। এটা পরীক্ষা করব। এই যে পানি নিয়ে বসলাম, পানিতে ভিজাবো, দেখি যদি রং থাকে অবশ্যই রং দেখা যাবে, বেশি উঠবে। দেখি কি অবস্থা। বিসমিল্লাহ, সবটি দিয়ে দিলাম। আর বড় ওই বড় বাড়িটা তো যে কয়টা দিলাম, দেখি কি অবস্থা, রং আছে কি না। এখন তো বোঝা যাবে না, একটু পরে বোঝা যাবে, তাই না? কিছুক্ষণ ভিজুক, আমরা অপেক্ষা করে দেখি কি হয়। চলে আসলাম পনেরো মিনিট অপেক্ষার পর আবার চলে আসলাম। এবার নিজেরাই দেখুন, এই যে দুই দুই বাড়িতে আমি ভিজাইছি। এই যে অলরেডি দেন, এটাতে রং দেওয়া, এই যে স্পষ্ট বোঝা যায় রং। মানে এটা কি ধরনের রং, কি ধরনের কেমিক্যাল আল্লাহ ভালো জানে। দেখেন আপনি এদিকে এই যে কালার, মানে কালারটা দেখেন, এই যে এটাতে দেখেন, এটাতে তার মানে এই অসাধু কিছু ব্যবসায়ীর কারণে এই যে কত সুন্দর জিনিস, কত সুন্দর খাবার সাথে আমরা বিষ মিশিয়ে খাই। এই দেখেন, এই এই যে পানি ঢালতে আছি, এই দেখছেন শুধু রং আর রং। এই যে পানির কালারটা দেখেন, এই যে দেখছেন, এটা কালারটা অনেক অনেক উজ্জ্বল হয়ে গেছে। আগে কি কালার ছিল, আর একটু ভিজা থাকলে আর একটু হবে আর কি সম্ভবত। এই এই যে আবার পানিটা দেখেন, খালি পানিটা দেখেন, এই যে খালি পানি দেখছেন, পুরা কালারটা দেখেন, ব্লু কালার, কালার দেখেন পুরাই গ্রিন। রং যে কি ধরনের রং দিছে, কি ধরনের কেমিক্যাল আল্লাহ। এই দেখছেন, এই হচ্ছে অবস্থা। তাহলে কি দরকার এগুলি তো জিনিস তো ভালো জিনিস, কালার করার কি দরকার? কিন্তু দোষ কি আমাদের ক্রেতাদের না বিক্রেতাদের? তো এগুলি কিন্তু এই লাস্টবারের মতো দেখেন এই যে পানিটা দেখেন কেমন কালার হয়েছে, মানে আরও আধা ঘন্টা ভিজে রাখলে আরও রং বাইরে হবে, এগুলো আরও পরিষ্কার হবে। যে অনেক পরিষ্কার হয়ে গেছে,
আরে ভাই, তোরা আমার মুখে।
এখন অনেক পরিষ্কার হয়ে গেছে। প্রথম কি অবস্থা ছিল কালার, এই এই হলো অবস্থা। তো আমরা কি খাচ্ছি? বিষ খাচ্ছি, সবাই জেনে শুনে এগুলি কিনতে সাবধান। আর এই অসাধু ব্যবসায়ীদেরকে কি করা যায় এটা আসলে আমাদের তো আর আইন হাতে নেওয়া সম্ভব না। এই যে যদি আইনে আইনের লোককে ভিডিওটা দিয়ে দেখে থাকেন, আপনার চোখের সামনে পড়লে ওদেরকে ব্যবস্থা নেবেন, ওদের যেন না করে, ওদের জন্য সতর্ক করবেন। আহ্বান রেখে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।